রাতে ডিনারের জন্য আজকে মোগলাই পরোটা বানিয়েছিলাম, চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে ময়দার মধ্যে নুন, চিনি, সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ময়দার ডো তৈরি করে নেবো। এদিকে পেঁয়াজ আর লঙ্কাটা কেটে নিয়েছি, এগুলো আমি কুচিয়ে নেবো। আর তার সাথে কুচিয়ে নেবো আদা আর রসুন। তো ভালো করে কুচিয়ে নেওয়ার পরে এদিকে আমি ময়দার ডো থেকে চারটে লেচি কেটে নিয়েছি। তো এদিকে একটা বাটির মধ্যে আমি একটা পুর তৈরি করে নেবো। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়েছি গরম মশলা আর নুন দিয়ে ভালো করে চটকে মেখে দুখানা ডিম দিয়ে দিয়েছি। দুখানা ডিম দেওয়ার পরে ভালো করে এটাকে ফেটিয়ে 2 চামচ ব্রেড ক্রামস দিয়ে দিয়েছি। তো ব্রেড ক্রামস দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি। এদিকে ময়দার লেচি থেকে আমি ভালো করে বড় করে একটা রুটি বেলে নিয়েছি। তারপরে তার মাঝখানে দিয়ে দিয়েছি পুরটা। পুরটা দিয়ে ভালো করে চারিদিক থেকে মুখ বন্ধ করে দিতে হবে। ভালো করে মুখ বন্ধ করে দিয়েছি। তারপরে তাওয়ার মধ্যে আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো মোগলাই পরোটা তো ভাজা তো হয়ে গেছে, চলুন এবার আপনাদের সাথে একটু কেটে শেয়ার করি। তো এই যে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, দেখুন ভেতরটা খুব সুন্দর হয়েছে। তো একটা সসের দ্বারা আমি